নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আলু বেগুন আর মুসুর ডালের বড়া দিয়ে মাছের ঝোল করব বলে চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। প্রথমে আমি মুসুর ডালের বড়াটাকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আলু আর বেগুন অল্প নুন হলুদ দিয়ে একদম হালকাভাবে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে আমি ভাজিনি, তোমরা চাইলে একদম লাল লাল করেও ভেজে নিতে পারো। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেই অনুযায়ী ভেজে নিও। আমি মোটামুটি হালকা হালকা করে ভেজে নেওয়ার পর সবজিগুলোকে তুলে নিয়েছি। এবার তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা অ্যাড করে নিয়েছি। বেটে রাখা মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, দুটো টমেটো, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা আরও বাড়িয়ে দিতে পারো বা কমিয়ে দিতে পারো। আমি গুঁড়ো লঙ্কাও অ্যাড করিনি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও অ্যাড করে দিতে পারো। আমি এর সঙ্গে নুন আর হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে সময় নিয়ে একদম লো ফ্লেমে রেখে কষিয়ে গেছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে নিতে হবে, নাহলে পরে মশলাটা একটা কাঁচা গন্ধ ছাড়বে। আমার পেজে যারা মুসুর ডালের বড়া রেসিপি দেখতে চাও তারা গিয়ে দেখে এসো, আগেই রেসিপি দেওয়া আছে। মাছটাকে আর বড়াটাকে আগেই তুলে নিয়েছিলাম ভেজে। এবার মশলাটা মোটামুটি দেখো কষা হয়ে গেছে। আর একটু এদিক ওদিক নেড়াচাড়া করে সবজিগুলো আমি অ্যাড করে নেব। মোটামুটি মশলাটা থেকে ভালোই তেল ছেড়েছে হালকা। এবার আমি ভাজা সবজিগুলোকে অ্যাড করে নিলাম। এবার ভালোভাবে সবজিটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নেবো। মশলাটা গায়ে মাখা মাখা হয়ে লেগে যাওয়ার পর আমি বাইরে থেকে জল অ্যাড করে নেবো। আমি ঠান্ডা জল নিয়েছি, তোমরা চাইলে গরম জলও নিতে পারো। গরম জলটা দিলে হয়তো একটু টেস্টটা অন্যরকম হবে নাকি আমি জানি না। আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, তোমরা যেটা ভালো বুঝবে সেটাই নিও। এবার দেখো আমি ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। যখন এটা ফুটে গেছে আমি মাছ আর বড়াগুলোকে অ্যাড করে নিয়েছি। মাছ আর বড়াগুলো অ্যাড করে নিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে ছেড়ে দিয়েছি। আর মাছ আর বড়ার মধ্যে যাতে রসটাও ঢুকে যায় সেই জন্য ঢাকনা দিয়ে আরও একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন মশলা আর বড়া সমস্ত কিছু দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে যাবে তখন আমি বাইরে থেকে একটু ধনে পাতাও অ্যাড করে দেবো। ধনে পাতা দিলে পরে সবজির একটা আলাদা রকম টেস্ট হয়, যেটা তোমরা নিশ্চয়ই জানবে যে কতটা আলাদা টেস্ট বা আলাদা ইয়ে আসে। তো আমি সে ধনে পাতা দিয়েছি। অনেকেই আছে ধনে পাতা খায় না, তারা যদি মনে করে ধনে পাতা দেবে না তাহলে তারা গরম মশলাও অ্যাড করে দিতে পারে। এইভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। খুব সুন্দর রেসিপি, একদম হালকা ফুলকা, খুব।